একটু আগে যে লাইভটা করছিলাম, বলতেছিলাম যে মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস যোগ দিয়েছেন বিকাল বেলায়। তো দিল্লি ক্যাপিটালসের রাত 8টায় যে ম্যাচটি ছিল গুজরাট টাইটান্সের বিপক্ষে, অবশেষে সকলের চাওয়া পাওয়া পূরণ হলো। মোস্তাফিজুর রহমানকে আমরা দিল্লি ক্যাপিটালসের একাদশে দেখতে পাচ্ছি, অর্থাৎ মোস্তাফিজুর রহমানকে তারা দিল্লি ক্যাপিটালসের একাদশে রেখেছেন। তো দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজুর রহমানকে তাদের একাদশে রেখেছেন। তো ম্যাচটি বর্তমানে দিল্লি ক্যাপিটালস ব্যাটিংয়ে আছেন। টাইটান্স টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ দিল্লি ক্যাপিটালসকে ব্যাটিং এর আমন্ত্রণ জানিয়েছেন। মজার ব্যাপার হলো, খুশির খবর হলো যে মোস্তাফিজুর রহমানকে তারা একাদশে নিয়েছেন। অর্থাৎ অনেকে ধারণা ছিল হয়তো এত লং জার্নি করে এসেছে বা হয়তো অনেক সমস্যা হতে পারে মুস্তাফিজের, কিন্তু না, তিনি আলহামদুলিল্লাহ সুস্থ ছিলেন এবং তিনি অবশেষে দিল্লি ক্যাপিটালসের একাদশে সুযোগ পেয়েছেন। তো তার দল এখন বর্তমানে ব্যাটিং করতেছেন, সুযোগ পেয়েছেন। এটা আসলে খুবই একটা খুশির খবর যে মুস্তাফিজুর রহমান শুধু তার দল দিল্লি ক্যাপিটালসের হয়ে তিনি খেলবেন। তো অনেকেরই ভালো লাগতেছে, আমারও খুব ভালো লাগতেছে যে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের একাদশে আছেন। আমি একটু আগে বলছিলাম যে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের যে কালকে রাত্রে ম্যাচটি ছিল, ম্যাচটি খেলেই সকালবেলায় বিমানের টিকিট ধরেছেন, অর্থাৎ বিমানে চড়ে তিনি তার দল দিল্লি ক্যাপিটালসে তিনি সরাসরি যোগদান করেছেন, মানে যোগ দিয়েছেন দিল্লি ক্যাপিটালসে। যোগ দেওয়ার পরে আজকেই, অর্থাৎ আজকে যোগ দিয়েছেন, আজকেই দিল্লি ক্যাপিটালস ছিল রাত 8টায়, অর্থাৎ ম্যাচটি বর্তমানে এখন চলতেছেন। যে ম্যাচে একাদশে আমরা দেখতে পেরেছি যে মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের একাদশে রয়েছেন এবং এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস আগে ব্যাটিং করবেন। বর্তমানে দিল্লি ক্যাপিটালস ব্যাটিং করতেছেন। এক ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তো অনেক ভালো লাগতেছে ভাই যে মুস্তাফিজুর রহমান যে মানে কালকে একটা ম্যাচ খেলে আজকে সারাদিন তিনি বিমানে ছিলেন এবং দলের সাথে যোগ দিয়ে তিনি একাদশে সুযোগ পেয়েছেন। তো আশা করব তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন যে যেহেতু সুযোগ পেয়েছেন, একটা কথা আছে না যে সুযোগ বারবার আসে না, সুযোগ একবার আসে। তো যেভাবে হোক সুযোগটা এসেছেন বাংলাদেশে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের জন্য। মোস্তাফিজুর রহমান কিন্তু আইপিএল এ বহুবার প্রমাণ করেছেন। 2016 সালে মোস্তাফিজুর রহমান উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন এবং তিনি ওই আসরে দুর্দান্ত ফর্মে ছিলেন। তিনি অ্যান্ড্রু রাসেলকে যেভাবে বোল করেছেন, ওই সময় অ্যান্ড্রু রাসেল কিন্তু দারুণ ফর্মে ছিলেন। তো সর্বোপরি কথা হলো যে মুস্তাফিজুর রহমান যে দিল্লির একাদশে রয়েছেন, তো আজকে ম্যাচটা সবাই দেখবেন। তো এখন বর্তমানে দিল্লি ক্যাপিটালস ব্যাটিং আছেন, তো আশা করবো দিল্লি ক্যাপিটালস মোটামুটি 180 প্লাস, আইপিএল আসলে বর্তমানে 180, 200 প্লাস, 200 রান মোটামুটি ডিফেন্ড করা যায়। যে 200 রান যদি হয় তাহলে একটা সম্ভাবনা তৈরি হয়। কারণ আজকে যে ম্যাচটা বিকেল 4টায় যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল, যে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নেমেছিলেন পাঞ্জাব কিংস। যারা এই ম্যাচটা দেখেছেন, পাঞ্জাব কিংস 219 রান করেও কিন্তু একটা সময় মনে হয়েছিল যে পাঞ্জাব কিংস হেরে যাবেন, কিন্তু পরবর্তীতে পাঞ্জাব কিংস সম্ভবত 13 রানে জিতেছেন। তো আজকের ম্যাচটায় যেহেতু মুস্তাফিজুর রহমান একাদশে আছেন এবং মুস্তাফিজুর রহমান বর্তমানে ভালো টাচে আছেন, যেহেতু সুযোগ পেয়েছেন, আমি মনে করবো মুস্তাফিজুর রহমান সুযোগ পাওয়ার পিছনে অন্যতম কারণ হলো কালকে যারা বাংলাদেশে খেলা দেখেছেন অবশ্যই মুস্তাফিজুর রহমানের বোলিং পারফরমেন্স দেখেছেন। আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস নজর রেখেছিলেন মুস্তাফিজের দিক, কারণ তাদের আসলে ওইভাবে শক্ত ছিল না, যার কারণে তারা মুস্তাফিজকে 3 ম্যাচের জন্য 6 রুপি দিয়ে, বাংলাদেশি টাকা প্রায় 9 কোটি টাকা, অর্থাৎ 3 ম্যাচের জন্য 6 কোটি টাকা দিয়ে তাকে রিটার্ন করেছে। অর্থাৎ দিল্লি ক্যাপিটালসে মুস্তাফিজুর রহমান এর আগেও খেলেছিলেন, তখন এনরিক নরকিয়া ছিলেন, যার কারণে মুস্তাফিজ তার সাথে অনেকটা লড়াই করে তারপরে দলে সুযোগের একটা সম্ভাবনা তৈরি হতো। তো যাই হোক, যেহেতু সুযোগ পেয়েছেন মুস্তাফিজুর রহমান একাদশে, বাংলাদেশে হাজার হাজার দর্শক চেয়েছিল যে মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পাক। যেহেতু মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পেয়েছেন, তো আমি মনে করবো যে আইপিএল এ বর্তমান যারা আইপিএল এ যারা ম্যাচ দেখেছেন এবং হাই স্কোর দেখেছেন, লো স্কোর দেখেছেন, তো আইপিএল এ এখন 180-200 রান মোটামুটি ডিফেন্স করা যায়। তো দিল্লি ক্যাপিটালস যেহেতু এখন ব্যাটিং এ আছেন, আশা করব তারা 200 প্লাস একটা স্কোর করবেন। 200 প্লাস একটা স্কোর করলে যারা বোলিং আছে তাদের জন্য একটু সুবিধা হয়। যদি 200 প্লাস স্কোর দিল্লি ক্যাপিটালস করতে পারেন, তো আশা করবো যে ইনশাল্লাহ দিল্লি ক্যাপিটালস এই ম্যাচটা জিততে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশি পেস ডিপার্টমেন্টে অন্যতম ভরসার নাম মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যেহেতু এই ম্যাচে একাদশে সুযোগ পেয়েছেন, তার কাটার বেলকি দিয়ে তিনি তার দল দিল্লি ক্যাপিটালসকে জয় এনে দেবেন। হ্যালো ভাই, আপনার মাউথ দেখি। বিজয় খান ভাই, কি বলছেন আসলে ভালো করে আমি বুঝতে পারছি না ভাই। হ্যালো ভাই, আপনি মাউথ দেখি। আপনার কথা আমি আসলে ভাই বুঝতে পারছি না আসলে কিভাবে বলছেন আপনি। যদি বাংলা লিখতেন তাহলে স্পষ্ট করে বোঝা যেত। তো সরাসরি লাইভে যুক্ত হয়ে যান সবাই। ভাই আমি আপনার কথা আসলে বুঝতেছি না, বাংলা লিখলে হয়তো বোঝা যেত সম্ভবত। নিচে লেখছেন ভাই আমার বাংলা লেখা নাই, আমি ইংলিশ লিখি ভাই। আপনি কি আসলে জানতে চাচ্ছেন যে আমি এই মাউথটা কত দিয়ে কিনেছি, না কি বিষয়ে প্রশ্ন করছেন আসলে আমি বুঝতে পারতেছি না। আন্তরিকভাবে দুঃখিত ভাই, আসলে আমি আপনার কথাটা আসলে বুঝতে পারতেছি না ভাই। তো বিজয় ভাই, নিচের লেখাটা আমি বুঝতে পারছি, লেখছেন যে আরে ভাই আমার বাংলা লেখা নাই, আমার ইংলিশ লেখা ভাই। তো যাই হোক ভাই, তো মোস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পেয়েছেন, বাংলাদেশে হাজার হাজার দর্শক। তো ভাই এই মাইক্রোফোনটা খুবই ভালো মানের একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা দাম নিয়েছে 1300 টাকা।
এই মাইক্রোফোনটা ভাই আসলে অনেক ভালো মানের একটা মাইক্রোফোন। আপনি চাইলে বক্সের মতো গান বাজাতে পারবেন। তারপরে এক চার্জে টানা 4 ঘন্টা চলবে, অর্থাৎ আপনি বক্সের মতো ফুল সাউন্ড দিয়ে গান বাজাইতে পারবেন। আপনি চাইলে গান গাইতে পারবেন, আপনি আপনার মন মতো তাই করতে পারবেন এই মাইক্রোফোনটা দিয়ে। ভালো মানের একটা মাইক্রোফোন ভাই। আমি এই মাইক্রোফোনটা ভাই ১৬০০ টাকা দিয়ে নিয়েছি, আমার কাছে প্রায় ১৬০০ টাকার মতো চাইছিল। পরে আমি ১৩০০ টাকা দিয়ে আমার এক পরিচিত দোকান ছিল তার কাছ থেকে নিয়েছি। বাইরে থেকে কিনতে গেলে ওরা অনেক দাম চাইবে। কেনার সময় একটু যদি কিনেন তো একটু মানে দামটা হিসাব করে বলবেন। আসলে আমার এক ভাই একটা মাইক্রোফোন কিনছে, K91 যে মাইক্রোফোনগুলো আছে, আমার মাইক্রোফোন আছে বয়া M1 microphone. তো আপনি যদি নূতন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আমিও তো নূতন, আসলে যদি নূতন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তো যদি নূতন শুরু করতে চান, তো আমি আপনাকে বলবো যে বয়া M1 microphone যেটা অরিজিনাল বয়া M1 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খুব ভালো, অরিজিনাল যেটা ওইটা কিনতে পারেন। যদি আপনি কিনেন ভাই, আমি মনে করবো যে বয়া M1 microphone আছে, বয়া M1 microphone প্রথম অবস্থায় কিনতে পারেন। তো বয়া M1 microphone যখন কিনবেন একদম চেক করে নেবেন, স্ক্যান করে নেবেন যেন অরিজিনালটা হয়। বয়া M1 microphone অরিজিনালটা প্রচুর পরিমাণ সাউন্ড, ওটা চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এমনি K91 যে মাইক্রোফোনগুলো আছে ওগুলোতে চার্জ দিতে হয়, আর বয়া M1 মাইক্রোফোনে চার্জ দেওয়া লাগে না। আর এই যে আমার হাতে যে মাউথটা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু চার্জ দিতে হয়। চার্জ দিলে এক চার্জে 4 ঘন্টা চলে। তো সর্বোপরি কথা হলো, আমরা যে কথা বলতেছিলাম যে মোস্তাফিজুর রহমান আজকে একাদশে সুযোগ পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ, যেহেতু একাদশে সুযোগ পেয়েছেন, নিজেকে প্রমাণ করতে পারবেন। আজকে সবাই বাংলাদেশি সব দর্শকই চাইবেন যে মোস্তাফিজুর রহমান আজকে কম হলেও যেন 3টা উইকেট পায়। আমি ভাই আসলে আমি আপনার কথা বুঝতেছি না, আসলে কি বলতেছেন, মানে কোন বিষয়ে জানতে চাইছেন আমি এগুলো কিছু বুঝতে, আপনি যে বলতেছেন যে আমি কি বাইরে যাব, আপনি একটু আমার ভালো করে বুঝাই বলেন ভাই, দেখি আমি বুঝি কিনা। বলছেন হ্যালো ভাই আমি কি বাইরে যাব? আচ্ছা আপনি বাইরে যদি প্রয়োজন হয় তাহলে যেতে পারেন। সবাই লাইভে যুক্ত হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL যে মোস্তাফিজুর রহমান আজকে দলের সুযোগ পেয়েছেন, তো আলহামদুলিল্লাহ। আপনি লিখছেন ভাই আমি কি বাড়ি যাব? আসলে কি জন্য আপনি বাড়ি যাবেন সেটা তো আর আমি জানি না। যদি বলতেন তাহলে বুঝতাম যে এই জন্য আপনি কি বাহির হয়ে যাবেন না বাড়ি যাবেন। তো বিজয় খান ভাই আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন এবং দেখতে থাকুন লাইভটি। বর্তমানে দিল্লি ক্যাপিটালস ব্যাটিং এ রয়েছেন। আমি বলছি আমি লাইভ ক্রিকেট। তো যেহেতু মোস্তাফিজুর রহমান আজকে একাদশে রয়েছেন, সবাই আজকে খেলাটা দেখবেন এবং মোস্তাফিজুর রহমানের জন্য সবাই দোয়া করবেন। আমিও মন খুলে দোয়া করি, বাংলাদেশ থেকে একজন খেলোয়াড় IPL এ সুযোগ পেয়েছেন এবং তিনি তার নিজের ক্যাপাবিলিটি রয়েছেন, তিনি নিজেকে প্রমাণ করবেন যে তিনি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তিনি অনেক এর আগে প্রমাণ।
ঠিক আছে ভাই, আমার এই যে ফেসবুক পেজ দেওয়া আছে ভাই, ফেসবুক পেজে যাই আমার একটা মেসেজ করেন, সরাসরি আমি আপনার সাথে ফোনে কথা বলবো, কি বিষয় জানতে চান। তো কারো কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আমার সরাসরি মেসেজ দিতে পারেন বা কমেন্ট বা ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় জানার থাকলে। তো যদি কারো কিছু জানার থাকে সরাসরি কমেন্ট বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে ফোন দেবেন। তো একটু কথা বলি, যারা যে বর্তমান সময় আলোড়ন সৃষ্টি করা হয় তুর্স অফ বেল্লাল ভাই, অনেকেই জানেন যে বেল্লাল ভাই 3 মাসে প্রায় 45 লাখ টাকা ইনকাম করেছেন। আসলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর ব্যাপারটা মানে কঠিন একটা ব্যাপার। কন্টেন্ট ক্রিয়েটর ব্যাপারটা আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত কন্টেন্ট ক্রিয়েটর আপনি ফেসবুক পেজ একটা খুলতে পারেন, তারপর ইউটিউব চ্যানেল আপনার থাকতে পারে, কিন্তু আপনি এটাকে কখনো পেশা হিসেবে নেবেন না। যেমন ভাই আমি কিন্তু চাকরি করি, আমি কিন্তু একজন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন আনসার সদস্য, আমি কিন্তু চাকরি করি। চাকরির পাশাপাশি আমি একটা ফেসবুক পেজ আছে আমার, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে। অর্থাৎ এই জিনিসগুলো আপনি কখনোই নেশা হিসেবে নিতে পারবেন না। আপনি এমনি কাজ করেন, কাজ করতে করতে একটা সময় মানুষের সাথে পরিচিত হবে এবং ভালো লাগবে। আপনি একটা ফেসবুক পেজ খুলতে পারেন। প্রথম অবস্থা আপনি একটা বয়া এমন মাইক্রোফোন দিয়ে শুরু করেন। আপনি একটা ফেসবুক পেজ, আপনি একই ভিডিও ফেসবুক পেজে আপলোড করতে পারবেন এবং টিকটকে আপলোড করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন। তো যেহেতু আজকে মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পেয়েছেন এবং তার দল বর্তমানে ব্যাটিং করতেছেন, তো আশা করব যে মুস্তাফিজুর রহমান আজকে খুব ভালো বোলিং করবেন। কালকে যে ফর্মে ছিলেন আজকেও মুস্তাফিজুর রহমান একই ফর্মে থাকবেন এবং তার দল দিল্লি ক্যাপিটালসকে একটা সুন্দর একটা জয় উপহার দেবেন এবং বাংলাদেশে হাজার হাজার দর্শক চেয়ে আছেন যে মুস্তাফিজুর রহমান আজকে ভালো কিছু করবে। প্রত্যেকটা মানুষই দোয়া করতেছে, আমিও দোয়া করতেছি। মুস্তাফিজুর রহমান যেহেতু সুযোগ পেয়েছেন, তো সম্ভবত আজ রাত 9টায় সাকিব আল হাসানেরও সম্ভবত লাহোর কালান্দার্সের খেলা আছে। আসলে আমি ওইভাবে আসলে বলতে পারি না, আজকে সম্ভবত মুস্তাফিজেরও খেলা রয়েছে। মুস্তাফিজ বর্তমানে এখন তার দল ব্যাটিং করতেছেন। তো যদি একটা মোটামুটি ভালো একটা স্কোর করতে পারে, 200 প্লাস যদি স্কোর করতে পারেন, তো আশা করব যে জয়ের সম্ভাবনা তৈরি হবে। তো লাইভটা এখানে শেষ করছি। মোস্তাফিজুর রহমান যেহেতু সুযোগ পেয়েছেন, তো আমরা আশাবাদী যে মোস্তাফিজুর রহমান তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন, যেহেতু তিনি সুযোগ পেয়েছেন। মোস্তাফিজুর রহমান কালকে রাত্রে যে দারুণ ফর্মে ছিলেন, দারুণ বল, যেহেতু দারুণ ফর্মে ছিল, দারুণ বল করেছেন কালকে রাত্রে। আজকে যেহেতু সুযোগ পেয়েছেন, একাদশে আছেন, যেহেতু তার দল বর্তমানে এখন ব্যাটিং করতেছেন, পরবর্তীতে তিনি যখন বোলিং আসবেন, মোস্তাফিজুর রহমান পরবর্তীতে যখন বোলিং আসবেন, বাংলাদেশ হাজার হাজার দর্শক চেয়ে আছেন যে অনেকেই হয়তো ধারণা করেছিলেন যে মোস্তাফিজুর রহমান হয়তো সুযোগ নাও পেতে পারেন, কিন্তু অবশেষে সকলের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের একাদশে রয়েছেন। অর্থাৎ গুজরাট টাইটান্সের বিপক্ষে যে তাদের মহা গুরুত্বপূর্ণ যে ম্যাচটা রয়েছেন, সেই ম্যাচে মোস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পেয়েছেন এবং তিনি একাদশে রয়েছেন। একাদশে যেহেতু রয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের দর্শকেরই ভালো লাগবে যে বাংলাদেশ থেকে একজন খেলোয়াড় আইপিএল এ সুযোগ পেয়েছেন এবং তিনি একাদশে রয়েছেন। আসলে আমরা অনেকটাই পিছনে পড়েছি। আফগানিস্তানের মতো দেশ থেকে 5-6 জন খেলোয়াড় আইপিএল খেলা, অথচ আফগানিস্তান কিন্তু বাংলাদেশের অনেক পরে এসেছেন। যে দেশটা একটা সময় যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, সেই দেশ থেকে আফগানিস্তান অনেক প্লেয়ার আইপিএল এ খেলতেছেন। আসলে আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি। মানে অর্থাৎ এই 2025 আইপিএল এ বাংলাদেশে কোনো খেলোয়াড়ই আইপিএল এ ছিল না, বাংলাদেশে কোনো খেলোয়াড় কিন্তু আইপিএল এ ছিল না। পরবর্তীতে ভারত পাকিস্তান যুদ্ধ থাকার কারণে বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে পাকিস্তান পিএসএল এ দুইজন খেলার সুযোগ পেয়েছিলেন, রিশাদ হোসেন এবং নাহিদ রানা। রিশাদ হোসেন কিন্তু শুরু থেকেই লাহোর কালান্দার্সের একাদশে সুযোগ পেয়েছিলেন। নাহিদ রানা বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট থাকার কারণে প্রথম টেস্ট খেলে পরবর্তীতে দলে যোগ দিয়েছিলেন, কিন্তু তিনি একটি ম্যাচও খেলতে পারেন নাই। পরবর্তীতে তিনি দেশে চলে আসেন। তো সর্বোপরি কথা হলো যে মোস্তাফিজুর রহমান যেহেতু আজকে সুযোগ পেয়েছেন এবং আজকে রাত 9টায় সাকিব আল হাসানের খেলা রয়েছেন, তো যেহেতু সুযোগ পেয়েছেন মোস্তাফিজুর রহমান, আশা করব যে তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন। তো লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।